আমাদের পুরোনো বাড়িতে মানে রেন্টে যেখানে থাকতাম সেখানে তো ফ্রেন্ডস কাঠের সোফা ছিল, তো প্রতিদিনই সোফা এদিক ওদিক সরানো হতো। বাট এই সোফাগুলো একটু বেশি ভারী যেহেতু প্রতিদিন সরানো হয় না, তবে মাসে একবার বা হয়তো পনেরো দিনে একবার সরিয়ে নিয়ে পরে ক্লিন করা হয়। তো আজকে ঠিক সেরকমটা আগের থেকে ভেবেই রেখেছিলাম, যে কারণে দেখো জায়গাটা না ভীষণ পরিষ্কার থাকে। এই এত ভারী জিনিস সরিয়ে পরে পরিষ্কার করাটা প্রতিদিন দরকার পড়ে না, যদি মাসে বা পনেরো দিনে আমরা একবার করে নিই। আর এর ফলে কী হবে বলো তো, টিকটিকি আরশোলা মশা কিচ্ছু ঘরে থাকে না, কারণ আমার একদম ভালো লাগে না ওগুলো। এবার মশার উপর তো অতটা কন্ট্রোল পাই না, ব্যালকনি খুলছি ব্যালকনি দিয়ে আসতে পারে, তবে বাকি জিনিস কিন্তু আমার বাড়িতে তোমরা পাবে না। তো এই দেখো লাইটটা একটুখানি জ্বলছিল না, মানে কেন জানি না। তো যাই হোক বর এগুলোতে এক্সপার্ট, ঠিক করে এখানে প্লাগটার মধ্যে ব্ল্যাক টেপ লাগিয়ে দিল, ব্যাস এবার আর কি সোফাটাকে জায়গায় জায়গায় লাগিয়ে দেওয়া। ভিডিওটা বানিয়েছিলাম আমি বুধবারে, সেই মতোই বৃহস্পতিবারে ভিডিওটা পোস্ট হওয়ার ছিল। বৃহস্পতিবারে আমি কোনো ভিডিও পোস্ট করিনি, ইনফ্যাক্ট কোনো ভিডিও বানাইও নি। এত বেশি খারাপ লাগছিল, মানে পুরো রাত ফ্রেন্ডস ঘুমাতে পারিনি, খালি মনে হচ্ছে কেন হলো, আর যার সাথে হলো সে কীভাবে এই সময়টা কাটিয়ে উঠবে। খালি মনে হচ্ছে যে ভগবান যেন তাকে শক্তি দিক যে এই সময়টা সে কাটিয়ে উঠুক। ইউটিউব ইনস্টাগ্রাম যেটাই ওপেন করছি খালি একই ভিডিও। আর খুব অবাক লাগে এই টাইমে না ফ্রেন্ডস অনেকেই এটাকে কন্টেন্ট বানিয়ে নেয়। যখন আমি এই বাড়িতে শিফট হইনি তখন আমি সবসময় ভাবতাম যে নিজের বাড়িতে গিয়ে না সব কিছু আগে আগে করে নেবো আর নিজের জন্য প্রচুর সময় পাবো, কিন্তু না, আজও অবধি হতে পারলো না। প্রায় এক বছর হতে লাগলো ফ্রেন্ডস। আমি সকাল সাড়ে চারটায় উঠি প্রতিদিন, রাত্রিবেলায় শুতে শুতে আমার এগারোটা। পুরো দিনের মধ্যে আমি নিজে যে একটা ভাববো যে হ্যাঁ একটুখানি আলাদা রেডি হয়ে পড়ে কিছু ভিডিও বানাই বা রিল বানাই, হতেই পারে জিনিসটা, কিন্তু না ভীষণ হ্যাকটিক হয়ে যায়। তবে কি জানো তো, যে যে কাজটাকে ভালোবাসে, যেহেতু ভালোবাসার কাজ সেই জন্য রাত্রেবেলা দরকার পড়লে তিন ঘন্টা ঘুমাবো, কিন্তু এডিট করাটা দরকার, মানে জরুরি, কারণ ওটা করার পর যে মনটা শান্তি পায়। আর এই কথাটা না খুব সত্যি যে নিজেকে ভালো লাগা খুব দরকার, আর নিজেকে তখনই ভালো লাগতে পারবো যখন নিজের ভালো লাগাটাকে চিনতে পারবো। তাই এই নেটটা খুলেও ধুয়ে দিয়েছিলাম ফ্রেন্ডস, আর পুরো দরজাটা না ভালো করে আজকে মুছেও দিয়েছি, আমিই করেছি জানো তো। আর এটাকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে দেখো এবার লাগিয়ে দিচ্ছি, শুকোতে বেশি সময় লাগলো না। তো এরপর না যাবো আমরা একটুখানি বিল্ডারের অফিসে, একটু মিটিং আছে, তো ঝটপট স্নানটা করে এখানে পুজোটা করে নিয়েছি। আর পুজো করতে যে আমার কতটা ভালো লাগে তোমরা সবাই জানো, মানে আমার শান্তি লাগে একটা আলাদা রকমের। তা যাই হোক, রান্নাবান্নাটা খালি বাকি আছে, ঘরের মোটামুটি মানে মোটামুটি কি সব কাজ শেষ। ভেবেছিলাম আমি এসে নিয়ে ঝোল ভাত করে নেবো, তবে ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছি তাই বলতে পারছি মা কিন্তু রান্নাটা করে রেখে দিয়েছিল।
এই হচ্ছে কালকের সাবু মাখা ফ্রেন্ডস, আর এর মধ্যে এখন একটু টেস্টটা ইনহ্যান্স করার জন্য মিশিয়ে দিয়েছি বোঁদে। ওহো ইয়াম্মি ইয়াম্মি। এইসব খাবারের মর্ম যারা কিনা খেতে ভালোবাসে তারাই বুঝবে, বাকি সবাই বুঝবে না, ঠিক আছে? বাড়িতে অনেক মানুষজন আছে, সবার বাড়িতে অনেক মানুষজন থাকে, সবাই এইসব টেস্টি খাবারের মর্ম বোঝে না। বলবে মিষ্টি, তারপর আবার বোঁদে, আয় ভাই, বুঝাতেই পারবে না। হুম হুম কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে।
আমরা দুজন তো যাচ্ছি, সাথে ভাবিরাও যাচ্ছে, সেই কারণে গাড়িটা নিয়ে বেরালাম, না তো আমরা স্কুটিতেই চলে যেতাম। আর বিল্ডার অফিসে নিজের মতো করে অনেকেই গেছে, তো মিটিং যেহেতু আছে, যে যে আর কি টাইম বার করতে পেরেছে তারা সবাই যাবে, ঠিক সেরকমভাবেই। এর আগে একবারই গেছিলাম, মানে আমরা না ফ্রেন্ডস ফ্ল্যাট কেনার সময়তে আমাদেরকে একবারও বিল্ডারের অফিস যেতেই হয়নি। তো যে ভাইয়ার থ্রোতে কিনেছিলাম সেখান থেকেই সব কাজ হয়ে গিয়েছিল। তো পরে যখন সবাই জানতে পারে যে আমরা বিল্ডার অফিস দেখিনি, অবাক হয়ে গেছে। তাহলে না না আমাদের প্রয়োজনই পড়েনি। তো চলো চলেই এলাম প্রায়।
মাছ এনেছিলাম, একটাও রাখতে পারলাম না। দেখো আমরা নটা মাছ এনেছিলাম বলো, তা মরে যাবে, সেই জন্য আমরা কাকুর ওখানে দিয়ে আসলাম, কাকু ওখানে টেক কেয়ার করতে পারবে ব্যাপারটাকে।
নটা একটা মাছ রেখেছিলাম,
তো এই দেখো এটিকে রেখেছিলাম, আজকে এটিকেও দিতে যাচ্ছি, কারণ অমনিভাবে না জোরজবস্তি মারা আমাদের ভালো লাগে না ভাই। তো এটাকে দিয়ে পরে ওখান থেকে দুটো অন্য নিয়ে আসবো, মানে টেস্টিং চলছে যে ওরা সার্ভাইভ করছে কি না।
সার্ভাইভ করবে, অক্সিজেন ফক্সিজেন সব লাগিয়েছি।
হ্যাঁ ওই ওই আর কি। তো যাচ্ছি আমরা এখন কাকুর দোকানে এটিকে দিতে। এই লিফটের ভেতর থেকে পুরো পিৎজার স্মেল আসছে, এই মাত্র কেউ পিৎজা অর্ডার করেছে।
হ্যাঁ এখনই কেউ অর্ডার করেছিল, আর কোন ফ্লোরে অর্ডার করেছিল? ইলেভেন্থ ফ্লোরে কেউ।
হ্যাঁ, আর পনির অনিয়ন পিৎজাটা করেছিল, অনেকদিন খাইনি আমরা গো।
ইলেভেনে গিয়ে আবার নিচে নামলো। হ্যাঁ বাবুরা বলছিল অনেক, হ্যাঁ বাবুরা বলছিল
হুম, তোমাকে আমি বলছি, শুনছো? তোমাকে আমি বলছি,
বিকেলে খাবো তাহলে। আসলে ঘরে বানালো তো হয়,
সিরিয়াসলি ঘরেই বানাই, ঘরে বানালে যাচাই খেতে পারবো, তাই কি না বলো?
ঘরে বানাবো চলো। হ্যাঁ
আর হেলদি হবে ব্যাপারটা। চলো এসে নিয়ে পিৎজা সব জিনিস ব্লিঙ্কিট করে নেবো। চলো চলে এসছে বি ওয়ান।
চলো।
ও ভাবছে কোথায় যাচ্ছি, এমন ছটফট ছটফট করছে দেখো।
হ্যাঁ এবার বড় জায়গাতে চলে যাবে আবার ছোটোর থেকে।
খাবারটা খেয়ে নিস।
হ্যাঁ টোটাল
আচ্ছা এইটা এখানে এক পেয়ার হোয়াইট আর এক পেয়ার ব্ল্যাক।
হোয়াইট আর ব্ল্যাক। এগুলো ছোট ছোটগুলো নিয়েছি, যেগুলো আগে ছিল ওগুলো বড়, এগুলো সেট হয়ে যাবে একবার, তারপর ওইখানে যাবো একবার।
আসলে ব্যাপারটা হচ্ছে না ফ্রেন্ডস, কিছু একটা অসুবিধা হচ্ছে আমাদের বুঝতে, বা কারণ আমরা প্রচুর ভিডিও দেখে এটা কিন্তু বানিয়েছি, এই মানে ব্যালকনিতে যে ফাউন্টেনটা বানিয়েছি প্রচুর ভিডিওতে, সব ভিডিওতেই দেখেছি কুই কিন্তু রেখেছে, কুই রেখেছে, অন্য কোনো মাছ দেখিনি। তো আমাদেরটাতে যদি এসে নি মাছগুলো না, সেদিন পুরো সেদিন ঘুম থেকে উঠে ও দেখছে সব মাছগুলো ঝিমিয়ে গেছে, তো অমনি ভাবে মরে যাবে। তো যাই হোক, এই সাথে সাথ কাকুরা হচ্ছে এক্সপার্ট, যারা মাছ টাছের বিজনেস করছে তারা তো এক্সপার্ট। তো এই যে এখন দেখো, এখনো এই মাছটা ঝিমানো দিয়ে গেলাম, এটা কিন্তু ঠিক হয়ে যাবে।
আমরা বড় মাছ দিয়ে গেছি, কাকু লেস করে দিল।
তো কাকু লেস করলো, আচ্ছা নিজের থেকে লেস করলো।
চার সাড়ে তিনশো না চারশো হচ্ছিল, তিনশো নিল।
চারশো হচ্ছিল না, তিনশো নিল, একশো টাকা লেস।
হ্যাঁ তিনশো।
আচ্ছা ঠিক আছে চলো। यार এটা ঘরে রেখে পিৎজার জিনিসগুলো নিয়ে নিলে এখনই হতো, বিকেলে যদি নিয়ে ভাবো তো লেট হয়ে যাবে।
চলো এটা ঘরে ছেড়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ
ড্যাডি আজকে কি হলো, স্কুল থেকে আসতে মন করছে না।
কি হলো?
আমান গুপ্তা স্যার এসেছিল না কিছুদিন আগেই, অ্যাওয়ার্ড পেয়েছে মোদিজি থেকে।
হুম,
কি বলছো জোরে বলো মামাম।
আরে ওই যে আমান গুপ্তা স্যার ছিল না, কিছুদিন আগেই মোদিজি থেকে অ্যাওয়ার্ড পেয়েছে, সেই আমাদের ওই যে ডিএনটি ল্যাব আর ওই যে রোবোটিক্স ল্যাব দুটোরই রিবন কাটলো।
হ্যাঁ, রোবোটিক্স
আর আমরা সব লাইভ দেখতে, মানে ওখানে যেয়ে তো দেখতে পাইনি, ইউটিউবে দেখতে পেলাম। আরে বাবা, হ্যাঁ, প্রত্যেকটা ক্লাসে,
লাইভ চলছিল ইউটিউবে প্রত্যেকটা ক্লাসে নাকি চালিয়েছিল?
রোবট স্টুডেন্টের রোবট বানিয়ে নিয়েছে অলরেডি।
হ্যাঁ স্টেজে চলে এসে যাচ্ছে।
ওই তো দেখলাম লিঙ্কডইনে যে ইন্ডিয়াজ ফার্স্ট কোনো স্কুলে রোবোটিক্স আর এআই এর পুরো ল্যাব তৈরি হলো।
ভাবো কত প্রাউডের জিনিস।
ইয়েস,
আমরা মানে এই মানডে যেতে পারবো, এই মানডে আমরা যেতে পারবো।
মা তাহলে এবার তুমিও রোবট বানাবে?
আর কি, এবার এমনি স্টেটে সায়েন্স প্রজেক্টও পাবো।
তা আজকে কিন্তু আমাকে রান্না করতে হয়নি ফ্রেন্ডস। এখানে দেখো আলু পেঁয়াজ দিয়ে বড়া ভাজা, এটা না খেতে একদম চপের মতো লাগে, এটা আমার শাশুড়ি মায়ের স্পেশাল রেসিপি। তো এটা হয়েছে, তার সাথে এখানে ছোলা আলু বেগুন শাক অনেক কিছু দিয়ে তরকারি, ভাত, এই আচার তো রয়েইছে, আর এখানে হচ্ছে ডাল। তো এই রান্নাটা মাই করেছে, তাই আমি বাড়িতে এসে দেখছিলাম মা করে দিয়েছে। তা মিটিং থাকার কারণে আমরা তো গিয়েছিলাম বিল্ডার অফিস, সেটা তো শেয়ার করেইছি। তা মাকে আমি বলে যাইনি রান্না করতে, এসে দেখছি মা করে রেখে দিয়েছে। তো ঠিক আছে, মুখের সামনে এটাই অনেক, তাই না বলো? চলো খেয়ে নি, খিদে পেয়ে গেছে প্রচন্ড। বড়বাবুর ওয়েট করছিলাম, ও চলে এসছে, চলো খেয়ে নি। চায়ের রং কেন আসে না, এটাও ছিল আমার জন্য খুব বড় একটা প্রবলেম জানো তো ফ্রেন্ডস। তা আমি শুরু করেছি এবারে রং আনানোর উপায়।
সন্ধেবেলা হয়ে গিয়েছে, তা ভাবলাম চাটা তো বানাচ্ছি, সাথে জলটাও ভরে নিই। এই জলটি না মানে মাটির হাঁড়িটা ভরতে প্রচুর সময় লাগে ফ্রেন্ডস, তবে এটা বলতে পারো যা তৃপ্তি হয় না ফ্রিজের জলের তৃপ্তিটা কোনো দিন হতে পারে না, মানে হবেই না, ঠান্ডা লেগে যাবে, গলা বসে যাবে। আর এমনি তো জানো তো ফ্রিজের জল না কারুরই খাওয়াটা উচিত।
এই যে এদিকে চাপিয়ে দিয়েছি চা ফ্রেন্ডস, আর চায়ের রং কেন আসে না এটা আমার জন্য একটা বিরাট বড় সমস্যা ছিল। তো এই দেখো এবার আমি কি করতে শুরু করেছি জানো তো, চা পাতাটা দিয়ে আগে চাটা ফুটিয়ে নিচ্ছি, তারপর গুড় পাউডারটা দেবো আর নামাবো। তো দেখো ফোটানো হয়ে গেছে, এবার দিয়ে দিই। এই যে দেখো, এই আমাদের আজকে নতুন নামকিন ট্রাই করা হচ্ছে, বাবা নিয়ে এলো এখনই।
কালকে খাবো।
হুম।
এটা হচ্ছে লালাজির নামকিন।
ইয়েস, এখান থেকে আমরা ওইগুলো এনেছিলাম, ভালো খেলতে।
হ্যাঁ, আর এই যে এখানে চা।
দেখে নিলাম।
আর এই যে বর কাল থেকে ডেকে যাচ্ছে, এসো গো লাইট লাগিয়েছি, এসো গো লাইট লাগিয়েছি, তা আমার আর দেখা হয়নি বর।
এখন ঘটিটা রেখেছি, এই ঘটিটাতে এখন মানি প্ল্যান্ট লাগবে, এই ছোটটা এখন
তো এর মধ্যে লাইট লাগানো হয়ে গেছে ফ্রেন্ডস আমাদের। আর আমাদের এত বড় টাব যে মাছগুলো লুকিয়েই যাচ্ছে, তো কোনো অসুবিধা নেই। এখন আমরা জাস্ট এটা পরীক্ষা নিরীক্ষা চলছে, এরপর বেশি মাছও আনবো যেন বড় বড় দেখা যায় উপরে ভাসবে।
বড়।
দেখো যেটাই করবো না ওদের অ্যাডজাস্ট হতেও টাইম লাগে, মানে ওটাও তো একটা জীবন, ওরকম ভাবে হট করে হয় না। যেটা আমরা প্রথমে বুঝতে না পেরে লক্ষ্মীনগর থেকে কতগুলো মাছ এনেছিলাম, তো এরপর কি না সব কাকুর কাছে ছেড়ে দিয়ে এসেছি। এরপরে কি এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, তারপর আবার নিয়ে আসবো।
রাখো আস্তে করে।
হ্যাঁ ভারী আছে।
হুম,
সর্দার জি মালাই চাপ বালে।
মালাই চাপ রোল এখনই খাবো।
আমাদের ব্যালকনিতে হচ্ছে ডিনার,
সেই আমাদের ব্যালকনি ফ্রেন্ডস ধীরে ধীরে আরো সুন্দর হতে চলেছে, বসার মজাটাই আলাদা থাকবে, কারণ আইজিএল ওই পাইপলাইনের কাজ স্টার্ট হয়ে গিয়েছে, সিলিন্ডার সরে যাবে। তো যাই হোক, আজকের ডিনার হচ্ছে আমাদের ইয়াম্মি, এটা হচ্ছে মালাই চাপ রোল, আর এখানে হচ্ছে আফগানি চাপ রোল। চলো খাই,
আর সাথে হচ্ছে পেঁয়াজ আর চাটনি।
থাকবেই।
ঠিক আছে, আমার সাথে খাবে। এই এটা রাখো, চলো আমার সাথে শেয়ার। ওটা নিয়ে আসো আফগানিটা, এদিকে।
হুম,
ওটা আফগানিটা জানো, এটা মালাই।
এই যে পুরো ব্যালকনি ফ্রেন্ডস ধোয়া হয়ে গেল। এই একটা সুবিধা হয়েছে জানো তো, এখানে খাবার দাবার খেয়ে না কোনো চাপ নেই, আর এমনিভাবে আমরা রাত্রেবেলায় ঢেকে দিই, তার ফলে কি হয় না, মানে যদিও এরকম কিছু বিড়াল টিড়াল আসে না, তাও আর কি মাছগুলো যেহেতু রাখা আছে যেমনিভাবে ঢেকে দিই। বসেছিলাম জানো তো, এটার না ওই উপরেরটা একটুখানি বেঁকে গিয়ে জল পড়ছিল, আমার নাইটি পুরো ভিজে গিয়েছে। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, এমনিতে আমি একটু নিচে হাঁটতে যাবো, আমি তো ড্রেস চেঞ্জ করবোই। তো চলো কিচেনে গিয়ে না ওই দু চারটে প্লেট ফ্লেট আছে, ওগুলো ধুয়ে একেবারে তুলে নিই, কিচেন টিপটপ ক্লিন। আর কালকে সকালবেলা মেয়েদের জন্য বানাবো ম্যাক্রোনি, আজকে আগের থেকে মানে ব্লিঙ্কিট করে রেখে নিয়েছি। আজকে কথা ছিল ম্যাক্রোনি দেবো, তো সকালবেলা যখন ব্লিঙ্কিট করতে গেছি due to over rush possible নয়। ভাবলাম যা বাবা, মেয়ে দুটোর আমার মন খারাপ হয়ে যাবে না বলো, হয়ে গেছিলো। দেখো কিচেন পুরো ক্লিন, জানো তো ঘুম থেকে উঠে আগে কিচেন ক্লিন করেছিলাম, তো এতটুকুনি বাসনই আছে। মেয়েকে বললাম নামিয়ে দেবে এটা একটু, নামিয়েই খালি চলে গেছে, জল আর দেয়নি। আজকে দুপুরবেলাতে এসে আমি ভেবে এসেছিলাম ঘরে গিয়ে ঝটপট একটা কিছু ঝোল ভাত করবো। আজকে জানো তো ফ্রেন্ডস, আমার না সকাল থেকে ভীষণ মাছ ভাত খেতে মন করছে, মাছ খেতে মন করছে। তো না ওই একবার সেই জেঠু যে মারা গিয়েছিল তখন মাছ মৎস্যমুখী দিনে মাছ এনেও ফেরত দিতে গেছিলাম। যারা আমাকে রেগুলার দেখো আর অনেকদিন ধরে দেখো, মোটামুটি আমি তিন মাস আগেকার কথা বলছি, তো না মাছ এমন বাসি দিয়ে দিয়েছিল যে এনে নিয়ে ফেরত দিতে গেছি। সেই তখন থেকে বলতে পারো একটা আতঙ্কই হয়ে গেছে যে টেস্ট পাবো না। আর এইরকম এখানে পাওয়া যায় বলে এটাও একটা রিজন যে আমাদের খাওয়া মাছ টাছ উঠেই গেছে জানো তো, আর মন করে না। তখন মনে হয় যেন নিরামিষ খাবারটাই বেশি ভালো খাচ্ছি আর তৃপ্তি করে খাচ্ছি, কারণ বাসি টাসি কি ভালো লাগে বলো। মায়ের ঘরে গেছিলাম তখন আমি বেশ মাছ খেলাম, কারণ আমার খুব মানে ফ্রেশ তো একদম, আর বেশ বড় বড় পিস ভাল লাগে। এখানে আর সে হয় না। তাও বর বলছে কালকে নিয়ে আসবো, দেখা যাক কাল সকাল অবধি যদি মনটা হয়ে থাকে তখন আনবো।
তা মা আজকে ডাল ভাত সব মিশিয়ে তরকারি আর বড়া করেছিল, বেশ তৃপ্তি করে খেয়েছি। দেখবি নিজের হাতে খেতে খেতে না কখনো যদি একটু চেঞ্জ হয়ে যায় হাতটা, সেই দিনের খাওয়াটা একটু তৃপ্তি হয় বেশি। হ্যাঁ, আজ আমার মা একাই খেলছে। আজ বিকেলে আমার সাথে ঘুনু করে দিয়েছিল, তাই আমি নিয়ে এলাম, এখন একটু খেলে নিই। তুমি তো সাইলেন্ট আছো কেন মা?
জানি না।
জানো না, খেলো, এখানেই খেলবে, মাম্মাম এখানেই আছে। হ্যাঁ, ঝুলা খালি হলে ঝুলাতে একটু ঝুলে নেবে। হ্যাঁ, পড়ে যেও না, সাবধানে। তো বড়বাবু অনেকক্ষণ আগে শুয়ে গিয়েছে, আর চিম্পুমাকে এখন নিয়ে এসে শোয়ালাম ফ্রেন্ডস। এখন না, ওর বাবা অনেকক্ষণ আগে ওই দশটা দশ নাগাদ ওর বাবা নিয়ে চলে এসেছিলো, আর আমি তার পনেরো মিনিট পরে এসেছি। তা বড়বাবু বিকেলে যখন খেলতে গেছিলো, চিম্পু মা আজকে যায়নি, কারণ ও আমার সাথে ঘুমিয়ে পড়েছিল। আসলে মেয়ে দুটো এত সকালে ওঠে না, তো বড়বাবু দুপুরে ঘুমানোর অভ্যাসই নেই, কিন্তু চিম্পু যেহেতু অনেকটাই ছোটো এখন কখনো কখনো ঘুমিয়ে পড়ে, তাই ওকে রাতে একটু নিয়ে গিয়েছিলাম। আর জানো তো ফ্রেন্ডস, আজকে পিৎজা বানানো ছিল বাড়িতে, বাট না এতটাই লেট হয়ে গেছিলো তো ভাবলাম না আজকে স্কিপ করি, সামনেই আসছে ফ্রাইডে, কারণ আজ তো হয়েই গেল ওয়েডনেসডে থার্সডে ফ্রাইডে, তো কালকেই এত ফ্রাইডে, এই দুদিনের মধ্যে কোনো একদিন বানাবো। তা ফ্রাইডেতে বানালে ফ্রাইডে না একটা কেমন পার্টি পার্টি ডে লাগে, কারণ তারপর স্যাটারডে সানডে মেয়েদের স্কুল ছুটি। তো যাই হোক চলো ফ্রেন্ডস, ব্লগটা হয়তো আজকে ছোটোই হয়েছে, কিন্তু ঠিক আছে, তোমাদের সাথে কথা না বললে দেখা না করলে আমার ভালো লাগে না, ছোটোই হোক তাও মানে হোক আর কি। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। Good night. আমারও ঘুম পাচ্ছে, এবার আমিও ঘুমিয়ে পড়ি। চলো দেখা হচ্ছে আবার কালকে, টাটা।